বাবার টাকা, অর্থনীতি, ঘর, বাড়ি, গাড়ি কোনো কিছুর অভাব নাই। আমারও অভাব নাই, আমি কিন্তু এক বাবার এক মেয়ে, তো আমার কোনো কিছুরই অভাব নাই। আমার মানে সত্য একটু অভাব আছে, সে অভাবটা হচ্ছে ভালোবাসার। কারণ বাবা মা ভালোবাসা সব কিছু দিতে পারে, স্বামীর ভালোবাসা কিন্তু বাবা মা দিতে পারে না। তো আমি চাচ্ছি যেন এত ভালোবাসা দেবে, এত ভালোবাসা দেবে এরকম একটা মানুষ যে নাকি সবসময় আমাকে ভালোবাসা দিয়ে ভরপুর করে রাখবে, এরকম একটা জীবন সঙ্গিনী চাই। সে অল টাইম আমাকে ভালোবাসবে, মানে তার কাজের প্রতি কোনো প্যারাই থাকবে না। আর যদি সে গরিবও হয় তাও সমস্যা নেই, দরকার পড়লে আমার বাড়িতে নিয়ে আসবো, আমার বাড়িতে রেখে থাকে আমি, মানে আমার শুধু ভালোবাসার সময়টাই চাই, আমাকে কাজ কাম করে খাওয়াতে হবে তাও না। যদি দরকার পড়ে আমার বাড়িতে আনবো, আমার বাবার সাথে থাকবে, আমার মা বাবা আমার সাথে থাকবে, এরকম একটা লোক চাই যে সে আমাকে ভালোবাসবে, কেয়ার করবে, অল টাইম আমাকে সময় দিবে।
আপনার নাম কি?
হীরা,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ঢাকা।
তো ঢাকা থেকে আপনি এখানে আসছেন অনলাইনে, কারণ
হ্যাঁ, কারণ অনলাইনে আসছে, অনলাইনে নাকি অনেক মানে দেশি ভাই প্রবাসী ভাই সবাইকেই দেখা যায়। কারণ আমি তো আর প্রবাসী ভাইদের নাম্বার পাই না, যার জন্য ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। যদি হয় তাহলে আমার এই ভিডিও শেয়ার অপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের জন্য আমার সাথে যোগাযোগ করে।
আপনার আপনার সাথে কি আগে পরে কেউ কখনো যোগাযোগ করছিল?
না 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 না, আগে পরে কখনো যোগাযোগ হয়নি।
আগে পরে কোনো যোগাযোগ হয় নাই না?
না,
আপনার পড়ালেখা কত দূর?
আমার বড় লোক, আমি নাইন পর্যন্ত পড়াশোনা করছি।